হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমাদের এখানে বিখ্যাত কালনায় 52 হাত কালী ঠাকুর দেখতে। আমি কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। ভাবলাম বাড়ির থেকে ভিডিওটা করব। তো বাড়ির থেকে ভিডিওটা করার সময় ছিল না, আর মনেও ছিল না যে বাড়ির থেকে ভিডিওটা এন্ট্রি দেবো। তো দেখো চলে এসে তোমার সঙ্গে গল্প করতে করতে প্রায় মাঝ রাস্তা, তাও দাদাভাই গাড়ি চালাচ্ছে। রাস্তার পরিবেশটা এত সুন্দর লাগছে, আর বিকেলবেলা, আর রাস্তার দুই পাশ দিয়ে বাগান, আর যাচ্ছে পুরো সর্ষে বাগান। দেখো কত সর্ষে ফুল ফুটে রয়েছে। আমাদের বাড়ি গ্রামে হলে কী হবে, আমাদের এখানে মাঠঘাট অন্যদিকে আছে, আমরা যাই না সেরকম। তো এত সুন্দর লাগলো পরিবেশটা, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুবই সুন্দর পরিবেশ, আর আমার গ্রামের পরিবেশ না খুবই ভালো লাগে জানো। আর দাদাভাই একটা গাড়ি চালাতে গিয়ে বড় মিস্টেক করে ফেলেছে আজকে আসতে গিয়ে, হচ্ছে চশমাটা নিয়ে আসেনি, তাই বলছে যে রাস্তায় এত ধুলো, চোখের ভেতরে সব ধুলো ঢুকে যাচ্ছে, গাড়ি চালাতে খুবই অসুবিধা হচ্ছে। দেখো যাচ্ছে কোনো রকম করে, আর দুই পাশের পরিবেশটা এত সুন্দর লাগছে। আর আমাদের সঙ্গে সঙ্গে সূর্যি মামাও যাচ্ছে, দেখো চলে এসেছি আমরা। দেখো ঠাকুরটা এত সুন্দর লাগছে, একটু প্রণাম করে নিলাম, তোমার সামনেও দেখিয়ে দিলাম। তারপরে মেলায় এসে যেগুলো না হলে না, দেখো জিলিপি, বাদাম, গজা, কি সুন্দর জিলিপি ভাজছে। আর মেলায় এসে অনেকের সাথে দেখা হয়ে গেল। তারপরে দেখো কত কিছু, খুব বড় মেলাটা, অনেক বড় মেলাটা। আমি কোনো দিন আসিনি, এত বছর আমার বিয়ে হয়ে গেল, এই ফার্স্ট টাইম আমি এসেছি। আমার খুবই ভালো লেগেছে। যারা যারা এখনও যাওনি অবশ্যই যেতে পারো, খুবই সুন্দর মেলাটা, অনেক বড় এরিয়া নিয়ে মেলাটা, পুরো গঙ্গার চারিপাশ দিয়ে সব। তোমরা একটু মানিয়ে নাও, আমার শরীরটা একটু ভালো না, সেজন্য এরকম থেমে থেমে যাচ্ছে কথাটা। তাই ভাবলাম ভিডিও করতে করতে আমার নিজেকে একটু দেখিয়ে দিলাম, যে একটু ঢং করে নিলাম। আর বাদাম আর কি, মেলায় আসলে আমার কথাগুলো একটু উনিশ ইয়ে হয়ে যাচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। আর মেলায় আসলে আমার হাজব্যান্ড যেটা করে সেটা না করলে ওর মানে হয়ই না। বাদামে দেখো বাদাম কিনবেই, ওর এত প্রিয় বাদাম, যেখানেই যাবে সেখানেই বাদাম কিনবে।
250 টাকা।
মাছ
থালা 250, থালা 350, ওই থালা 650, ওই থালা 800।
তারপরে এই কাকুটা বলছে আমাকে একটু ভিডিও করো, ভিডিও করে একটু ভাইরাল করে দাও, যেন আমি ভালো বিক্রি করতে পারি। তো কাকুটাকে তুলে নিলাম। তোমরা যারা খাওনি গঙ্গার পাশে গিয়ে এই কাকুটার কাছ থেকে খাবে। তারপর একটু চা খেয়ে নিলাম, আর শরীরটা খারাপও করছে, একটু চা খেয়ে নিলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। Bye bye, love you all সবাইকে।